জি, আমি এখন দাঁড়িয়ে আছি জামালপুর শহরের যে মেইন পয়েন্ট কিন্তু গেট পার, সেই গেট পার এলাকায়। আমি আপনাদের জানাতে চাচ্ছি যে আজকে সকাল থেকে কিন্তু সকাল 6টা থেকে জামালপুর যে ব্যাটারি চালিত যে অটো বাইক যে চালকরা আছে এবং আপনার ইজি বাইক যে ব্যাটারি চালিত যেসব যানবাহন আছে সেই যানবাহনের কিন্তু চালকরা আজকে সকাল থেকে কিন্তু তারা বিভিন্ন দাবি দেওয়া নিয়ে তারা কিন্তু ধর্মঘট পালন করতেছে। যার জন্য কিন্তু সকাল থেকে এখন পর্যন্ত সব ধরনের যানবাহন, অটো ব্যাটারি চালিত যানবাহন তো আছে, এছাড়াও কিন্তু সব ধরনের যানবাহন এখন পর্যন্ত বন্ধ আছে। আমরা যদি আপনাকে একটু দেখাতে চাই যে সকাল থেকে কিন্তু এখন পর্যন্ত যে শহরের ভিতরে যে ব্যাটারি চালিত যানবাহনগুলো আছে সেই যানবাহনগুলো কিন্তু সকাল থেকেই বন্ধ আছে, এখন পর্যন্ত চলতেছে না। তবে শুধু ব্যাটারি চালিত যানবাহন না, যে ব্যাটারি চালিত যে শ্রমিকরা আছে তারা কিন্তু শহরের ভিতরে সিএনজি বা অন্যান্য যে যানবাহন আছে তারাও কিন্তু আসলে চলতে দিচ্ছে না। তো আমরা যদি আসলে একটু জানতে চাই যে আসলে কেন তাদের এই দাবিগুলা, আমরা এখানে কিছু অটো চালক আছে, আমরা তাদের কাছে জানবো যে আসলে কি জন্য তারা এই ধর্মঘট পালন করছে। আপনি তো এই ধর্মঘটের সাথে আছেন, তো আমাদের একটু বলবেন যে আজকে সকাল থেকে যে এই ধর্মঘট পালন হচ্ছে এটা আসলে কি জন্য পালন হচ্ছে, আপনাদের দাবিটা কি, এই বিষয়ে একটু বলবেন প্লিজ।
আমাদের দাবি হচ্ছে আমরা গত প্রায় 17-18 বছর ধরে লাইসেন্স বিহিত গাড়ি চালাচ্ছি। এর মধ্যে পৌরসভায় আপনার মির্জামণি আসলো, উনি বললো যে শহরের ভিতরে তো লাইসেন্স চালাইতে হবে। তো সে কারণে আমরা প্রায় 17-18 বছর ধরে লাইসেন্স চালাইতেছি। তো লাইসেন্সের হচ্ছে ভালোই ছিল, আপনার 2500 টাকা করে ছিল। যখন সানু আসলো, সানুর পরে মনে করেন যে লাইসেন্স হচ্ছে আপনার 3500 টাকা করে। আসলে আমরা তো গরিব মানুষ, 3500 টাকা করে আমাদের তো দেওয়া সম্ভব না, আমরা দিন আছে দিন খাই। আর এর মধ্যে আবার এর মধ্যে শুনলাম যে আমরা লাইসেন্স করতে গেছি, যে লাইসেন্সের দাম হচ্ছে আপনার 6000 টাকা। 3500 টাকা থেকে 6000 টাকা কেমন করলো সেটা তো আমাদের জানাইতে হবে। আর হচ্ছে কালার, আপনার কালার করে দিচ্ছে নীল আর হচ্ছে লাল। আমরা তো আর মনে করেন যে ওরম বড় লোক না, যদি বড় লোক হইতাম তাহলে মনে করেন যে আমরা অটো চালা খাইতাম না, তাহলে পরে হয়তো কোনো ব্যবসা বাণিজ্য করে খাইতাম। আর এর মধ্যে যে শুনতেছি যে একদিন পর পর গাড়ি চলবে, আসলে একদিন পর পর চললে তো আমাদের হবে না। আমরা হচ্ছে গরিব মানুষ, আমাদের কিস্তি আছে, আমাদের সংসার আছে, আমরা সংসার নিয়ে তো আমাদের চলতে হবে। তো আমরা সেই কারণে প্রতিবাদ মিছিলটা জানাইছি যে আমাদের জামালপুর জেলার ভিতরে যে ডিসি সাহেব আছে তার কাছে একটা অনুরোধ, তিনি যেন আমাদের এই প্রতিবাদ মিছিলটা দেখে আর আমাদের অটো চালকদের যিনি সাহায্য সহযোগিতা করে এবং আমাদের পাশে থাকে। ধন্যবাদ।
জি, আপনি যেমনটা শুনছিলেন যে শহরের যে অটো চালক আছে তারা যেসব দাবি দেওয়া নিয়ে আসলে যে এই ধর্মঘট পালন করছে, আসলে পৌরসভা থেকে তাদের যে লাইসেন্স দেওয়া হয় সেই লাইসেন্সটা কিন্তু যে ৩,৫০০ টাকা আসলে নির্ধারণ করা ছিল, কিন্তু তারা এই লাইসেন্স ফিটা ২,৫০০ টাকা অর্থাৎ ১,০০০ টাকা কমানোর দাবি করছে। এরপরে কিন্তু তারা আরেকটি বিষয় যেটা সবচেয়ে বড় বিষয় সেটা হলো যে শহরে যানজট নিরসনের জন্য পৌরসভা কিন্তু একটা বিষয় করেছিল, সেটা হলো যে যে অটোগুলো আছে সেটা দুটি ভাগে ভাগ করেছিল, একটি সবুজ রং দেওয়া এবং অপরটি লাল রং দেওয়া। এদের মধ্যে সবুজ রং একদিন অটো চালাবে এবং লাল রং আরেকদিন অটো চালাবে। তো আমরা দেখেছি যে এই দুই ধরনের যে রং করা আছে সেই রঙের এক এক দিন কিন্তু এক এক ধরনের রঙের অটোগুলা চলাচল করেছে। কিন্তু এই অটো চালকরা তাদের যে দাবি, এই রঙের যে এক এক দিন এক এক দিন এক এক দিন অটো বন্ধ থাকে, তারা কিন্তু এই অটো বন্ধ না রেখে নিরবিচ্ছিন্নভাবে প্রতিদিন কিন্তু যে অটো চালানোর দাবিতে কিন্তু আসলে এই ধর্মঘট পালন করেছে। তাছাড়া তাদের যে আরও যে দাবি আছে সেটা হলো যে পৌরসভার যে যানজট রক্ষা, সেই পৌরসভার যানজট রক্ষার্থে তারা যে নতুন লাইসেন্স, সেই নতুন লাইসেন্স কিন্তু আসলে বন্ধ করে দেওয়ার জন্য দাবি জানাচ্ছে, যাতে কোনো নতুন লাইসেন্স আর প্রদান না করা হয়। এবং এর সাথে তারা আরও দাবি জানিয়েছেন যে জামালপুরের যে জেলার বাইরে থেকে যে অটোগুলা পৌরসভাতে প্রবেশ করে সেই অটোগুলা কিন্তু আসলে জামালপুরের বাইরের যে অটোগুলো আছে সেই অটোগুলো জামালপুরের বাইরে থেকে জামালপুর পৌরসভার মধ্যে প্রবেশ করবে না, এমনটাই কিন্তু দাবি তাদের। তবে সকাল থেকে এখন পর্যন্ত সকাল ৬টা থেকে তারা ধর্মঘট শুরু করেছে, সেই ধর্মঘট শুরুতে এখন পর্যন্ত চলছে। আমরা দেখেছি যে সকাল থেকে বিভিন্ন যে যাত্রীরা আছে তারা কিন্তু আসলে এই পায়ে হেঁটে শহরের পৌরসভার এই পাশ থেকে ও পাশ পর্যন্ত বিভিন্ন কর্মক্ষেত্রে তারা কিন্তু গিয়েছে। যে এই অটো না থাকার কারণে তাদের যে ভোগান্তি, সেই ভোগান্তি কিন্তু আমরা লক্ষ্য করেছি। আসলে কতটুকু পর্যন্ত এই অটোর থাকবে, তাদের ধর্মঘট থাকবে, আমরা আরেকজন অটো চালকের সাথে কথা বলতে চাই যে আসলে তাদের যে ধর্মঘট, সেই ধর্মঘটে আসলে এই সকাল থেকে শুরু হয়েছে, কিন্তু সেটা কয়টা পর্যন্ত চলবে এবং পরবর্তী পদক্ষেপটা তাদের কি থাকবে এ বিষয়ে আমরা আরেকজন অটো চালকের সাথে কথা বলতে চাই। জি ভাই, আপনারা তো এই জায়গায় আছেন, আমরা আসলে আপনাদের কাছে জানতে চাচ্ছি যে আপনারা সকাল ৬টা থেকে যে ধর্মঘট পালন করতেছেন, এই ধর্মঘটটা কয়টা পর্যন্ত চলবে এবং আপনাদের এই দাবি যদি আজকে না মানা হয় সেক্ষেত্রে আপনারা কি ধরনের আন্দোলনে যাবেন এ বিষয়ে আমাদের বলবেন একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের এই অটো চালক বা রিক্সা চালক ভাইয়েরা, আমাদের দাবি হচ্ছে তিন ধরনের। এক ধরনের দাবি হচ্ছে আমাদের লাইসেন্সের দাম কমাতে হবে, এক। দুই নম্বর কথা হচ্ছে আমাদের গাড়ি প্রতিনিয়ত চলতে হবে। কারণ হচ্ছে আমি ভাড়া গাড়ি চালাই, আমি দৈনিক 1000 টাকা ভাড়া মারতে পারি। 1000 টাকার থেকে 500 টাকা আমি আমদানি দিয়ে দিই, থাকে কত 500 টাকা। এই 500 টাকা দিয়ে আমি আমার সংসার চালাবো নাকি সঞ্চয় করব নাকি একদিন বসে থেকে খাবো? তাহলে এই জামালপুর যে ডিসি মহোদয় আছে, এই ডিসি মহোদয় 8000 লাইসেন্স যদি থাকে, 8000 ড্রাইভার আছে। এই 8000 ড্রাইভারের মধ্যে প্রত্যেক দিন 4000 ড্রাইভার বেকারত্ব করে দিচ্ছে। আর আমি যে 500 টাকা কামাই করি, আমি খাবো কি আর সঞ্চয় করবো কি? এই সঞ্চয় যদি না করতে পারি, দেশের জন্য এটা ক্ষতি। আমি 500 টাকা যদি মাসে যদি 5000 টাকা যদি ব্যাংকে ছুঁতে পারি, এই ব্যাংকের টাকাটা ব্যাংকের ইন্টারেস্ট পাবে, সরকার পাবে, তাতে আমার দেশ উন্নত হবে। আমি এটা করতে পারতেছি না। আমাদের দাবি এটাই। এর পরবর্তী যদি আমাদের এই দাবিটা যদি না মেনে নেওয়া হয়, এর পরবর্তী আমরা 2 দিন 3 দিন ধর্মঘট পালন করবো ইনশাল্লাহ।
আজকে সকাল থেকে তো এই দাবিটা আসলে আপনার ধর্মঘটটা শুরু হয়েছে, এটা আসলে কয়টা পর্যন্ত চলবে?
এটা 2টা পর্যন্ত, দুইটা থেকে আমাদের সমস্ত সব গাড়ি আবার স্বাভাবিকভাবে চলাচল করবে। এখনো চলতেছে, যেগুলো অ্যাম্বুলেন্স গাড়ি বা অটোতে যেগুলো রোগী আছে, এগুলো গাড়ি আমরা সুন্দরভাবে এগিয়ে দিচ্ছি, হাসপাতাল পর্যন্ত নিয়ে যাচ্ছি। হাসপাতাল পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের সবার, তারাও মানুষ আমরাও মানুষ। আজকে যাত্রীদের কষ্ট হচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে, আমরা কামাই রুজি করতে পারতেছি না। তো ডিসি সাহেবের কাছে আমাদের একটা অনুরোধ, আমাদের এই দাবিটা যাতে মেনে নেয়। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের এই দাবি যদি না মেনে নেওয়া হয়, তাহলে আমরা পুনরায় এর থেকে কঠোর চেয়ে কঠোর সারাদিন আমরা হরতাল পালন করব।
জি, আপনি যেমনটা শুনতেছিলেন যে জামালপুরে প্রায় ৮,০০০ অটো চালক আছে। সেই ৮,০০০ অটো চালকরা আসলে প্রতিদিন যদি তারা গাড়ি না চালাতে পারে সেক্ষেত্রে কিন্তু তারা এই না খেয়ে থাকতে হয়। তাদের কিন্তু একদিন অটো বন্ধ থাকলে তারা কিন্তু আসলে তাদের যে সংসার, সে সংসার চালানো কষ্ট হয়ে যায়। সে প্রেক্ষিতে কিন্তু তারা আসলে দাবি করে আসছিল যে তাদের প্রতিদিন অটো চালানোর পারমিশন দিতে হবে এবং লাইসেন্স ফিটা নবায়ন করতে হবে। আপনি আরও শুনছিলেন যে এই সকাল ৬টা থেকে যে ধর্মঘটটা পালন হয়েছে এখন পর্যন্ত যেটা চলছে সেটা কিন্তু আসলে দুপুর ২টা পর্যন্ত এই ধর্মঘটটা চলবে। আমরা আছি তাদের সাথে এই গেট পার এবং পৌরসভার পুরো শহর ঘুরে আমরা আপনাকে পরবর্তীতে আরও জানাবো, যদি আমাদের কাছে আরও কোনো খবর আসে তো আমরা জানাবো। আমরা আছি ২টা পর্যন্ত, দেখি পরবর্তীতে কি হয়। জি, ধন্যবাদ।